সাদা পাথর, কালা পাথর, নীল পাথর, হলুদ পাথর সব দেখতে যাচ্ছি।
বন্ধু, জীবনে বড় হয়ে একটা কথা মনে পড়ে গেল, জীবনে অর্থের মূল্য আছে কিন্তু অর্থ কিন্তু সব নয়। দেখো কত কোটি টাকার ভিউ।
একসাথে মিলে ঝিলে চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু সাথে মিলে ঝিলে চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু।
আপনারা সুন্দর মতো এইভাবে দিয়ে তারপর এরকম ভাবে ছবি ছবি তুলতে।
গুড মর্নিং সিলেটবাসী, রাইট now আমরা এখন সিলেট আছি। সিলেট শহরে আমরা হোটেল থেকে নেমে আমরা দেখতে পাচ্ছি ওয়েদারটা খুবই খারাপ, তো আমাদের ব্যাড লাগছিল। তো কি করার, আর যেহেতু ট্যুরে চলে এসেছি অবশ্যই ট্যুর জয় করতে হবে। তো ফাইনালি আমরা রাস্তায় বেরিয়ে পড়লাম। এখান থেকে আমরা চলে যাব বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ড থেকে আমরা ডিসাইড করব যে আমরা সিএনজিতে যাব না বাসে যাব। সিএনজির ভাড়া কত, বাসের ভাড়া কত, সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবে এখান থেকে।
চলে যাবো গাড়ি
তো ফাইনালি আমরা একটা রিক্সা পেয়েছি, এই রিক্সা দেখে আমরা চলে যাব বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ড গিয়ে তারপর তোমাদের
সাদা পাথর, কালা পাথর, নীল পাথর, হলুদ পাথর সব দেখতে যাচ্ছি।
রাইট now আমরা চলে এসেছি বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ড নেমে এখানে দেখবো যে বাসের ভাড়া কত এবং সিএনজি ভাড়া কত। আরও বিভিন্ন মাধ্যমে আপনারা যেতে পারবেন, লেগুনা যেতে পারবেন, প্রাইভেট কারে যেতে পারবেন, যে যেরকম ইচ্ছা সেরকম যেতে পারবেন। তো আমরা ফাইনালি আমরা ডিসিশন করেছি চলে যাব আমরা সিএনজিতে। আর হচ্ছে গিয়ে এখানে বাস ভাড়াও যেমন আর সিএনজি ভাড়াও তেমন, তার জন্য আমরা ডিসিশন করে ফেলেছি যে সিএনজিতেই চলে যাব। আর সিএনজিতে খুব অল্প সময়, খুব তাড়াতাড়ি সময়ে আপনার গন্তব্যে পৌঁছতে পারবেন। এখান থেকে সিলেট শহর থেকে ভোলাগঞ্জ সাদা পাথর পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্ব। আর দেশের যে কোনো প্রান্ত থেকেই ভোলাগঞ্জ সাদা পাথর যেতে হলে আপনার প্রথমে আসতে হবে সিলেট শহরে। সিলেট শহর থেকে আপনি সিলেটের যত দর্শনীয় স্থান আছে সব জায়গায় আপনি যেতে পারবেন এই সিলেট শহর থেকে। আর ভোলাগঞ্জ যাওয়ার জন্য এখন রাস্তাগুলো খুবই সুন্দর হয়েছে, আগের থেকে অনেক ডেভেলপ হয়েছে রাস্তাঘাট। তো আর রাস্তাঘাটের পাশেই দেখতে পাবেন ছোট ছোট পাহাড় আর ছোট ছোট চা বাগানের দৃশ্য। এই দৃশ্য যেন চোখ জুড়িয়ে যায়, এ যেন এক অপরূপ দৃশ্য। দেখতে দেখতে আমরা আরও একটু সামনে চলে এসেছি। মেঘলা আকাশ দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক মেঘ ছিল। মেঘের ভিতরেও আমরা এনজয় করতে করতে চলে যাচ্ছি সাদা পাথরের উদ্দেশ্যে। বৃষ্টিতে ভিজে ভিজে ফিল করতেছিলাম ভিউটাকে। বলতে বলতে চলে এসেছি আমরা সাদা পাথরের খুব কাছাকাছি। এখান থেকেই দেখা যাচ্ছে যে ওই যে সামনে দেখা যাচ্ছে পাহাড় দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। তো আমাদের এখন সিএনজি এখানে থামবে। তো পাহাড়ের কাছে
ফাইনালি আমরা চলে আসলাম। রাইট now আমরা এখন চলে এসেছি এই যে ইন্ডিয়ার শেষ প্রান্ত। এখান থেকে দেখতে পাচ্ছ এই যে এই গেটের ওই পাশেই হচ্ছে যে ইন্ডিয়া। তো ওদিকে যাওয়া খুবই নিষেধ, ওদিকে যাওয়া যাবে না, ঠিক আছে।
সিএনজি থেকে নেমেই আমার চোখ জুড়ে গেল এরকম দৃশ্য দেখে। এরকম দৃশ্য আগে কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখেছি, তার জন্য আরও বেশি ভালো লাগতেছে। আর এইখানে সুন্দর মতো ব্যানার দেওয়া আছে যে ওই পাশেই ইন্ডিয়া, এই ইন্ডিয়ার ওইখানে যানবাহন চলাচল নিষেধ এবং মানুষ চলাচলও নিষেধ। তো দেখা যাচ্ছে এখান থেকে আমরা
কোটি টাকার ভিউ, পিছনে কোটি টাকার ভিউ। আমিনুল কিন্তু শ্বশুর বাড়ি বেড়াইতে যাচ্ছে, শ্বশুর শ্বশুর বাড়ি হচ্ছে ইন্ডিয়া, ঠিক আছে?
প্রকৃতি ভয়ঙ্কর সুন্দর, যদি আপনি প্রকৃতিকে ফিল করতে পারেন। একটু সামনে আসতে দেখবেন সুন্দর সুন্দর দোকান, এখানে পেয়ে যাবেন অসংখ্য শর্টস, স্লিপার, স্যান্ডেল, আরও বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আপনারা।
যদি সানগ্লাস লাগে সানগ্লাস নিতে পারবেন। এই যে পাশেও ব্যাগ, ঝর্ণায় গোসল করার জন্য ওয়াটারপ্রুফ ব্যাগ আছে, এগুলোতে আপনি মোবাইল ঢুকায় তারপর আপনি যে ঝর্ণায় ঝর্ণায় গোসল। যারা কেটস পরে আসেন, যাদের স্যান্ডেল নাই, তারা এখান থেকে স্পঞ্জ অথবা স্লিপার স্যান্ডেল পারচেস করতে পারবেন। এই যে আমার ভাই, ভাই তুমি কিনেছো? কয় টাকা নিয়েছে?
মাত্র অনলি একশো টাকা।
ওয়ান হান্ড্রেড টাকায় সুন্দর একটা স্লিপার পেয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
দোকানে অ্যাড্রেস দিলাম, সবাই আসবেন, নিম্ন দামে পণ্য পাবেন, ঠিক আছে।
হ্যাঁ
আর এখানে আমার দোকানের নাম হচ্ছে এখানে নুসরাত নুসরাত ক্লথ স্টোর, ভোলাগঞ্জ দশ নং ভোলাগঞ্জ সাদাপাথর।
আচ্ছা, thank you ভাইয়া। সবাই দর্শকদের তিনটা টি শার্ট নেবো, ঠিক আছে? হ্যাঁ সাদাই নেবো, সাদা সাদা। তো ফাইনালি আমরা টি শার্ট কিনে ফেললাম। এখানে সুন্দর সুন্দর টি শার্ট ছিল, টি শার্ট দেখতে পাচ্ছেন। আমাদের কথা বলে এখানে ভাইয়া ডিসকাউন্ট দিয়ে দেবে। ভাই আমাদের কথা বললে ডিসকাউন্ট দিবেন? ওকে, ডিসকাউন্ট দিয়ে দেবে। আমরা অলরেডি ডিসকাউন্ট নিয়ে নিচ্ছি। আসলে প্রত্যেকটা স্পটে অথবা হচ্ছে গিয়ে রিসোর্টে আসলে টি শার্ট যদি না গায়ে দেন আপনি আসলে জায়গার সাদা পাথর।
গাইস তোমরা এখানে
এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিলেট ভোলাগঞ্জ ছেলেদের অনেক টুপির কালেকশন আছে, এখানে দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক কালার, তারপর এটা কি কালার আমার জানা নাই আসলে, আপনারা বুঝে নেন কি কালার এটা। এগুলো আপনারা সুন্দর মতো এইভাবে দিয়ে তারপর এরকম ভাবে ছবি ছবি তুলতে পারবেন সুন্দর সুন্দর। তো আমি আর দিলাম না, এগুলো আমার কাছে ভালো লাগতেছে না অতটা, তাই আমি নিলাম না। আপনারা অবশ্যই নেবেন এখান থেকে। সুন্দর সুন্দর টুপি পাওয়া যায় ওইখানে রিসোর্টে গেলে অথবা স্পটে গেলে আপনারা যদি টুপি দিয়ে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এই যে আমিও দেখাচ্ছি, এখানে আরো বিভিন্ন কালারের টুপি আছে, আপনারা চাইলে এখান থেকে কেনাকাটা করবেন। যে ভাইয়াটা খুবই ভালো, তার কাছে আসবেন, অবশ্যই ডিসকাউন্ট করে দিবে। ফাইনালি আমরা টি শার্ট গায়ে দিয়ে আমরা বেরিয়েছি। এখন আমরা চলে যাবো এখান থেকে নৌকায়। নৌকায় গিয়ে এখানে ভালো ভালো যে ভিউগুলো আছে আমরা উপভোগ উপভোগ করব এবং তোমাদেরকেও দেখাবো যে জায়গাগুলো কত সুন্দর।
তোমাদের দেখাবো।
ভাইয়া তুমি বলো, আমরা যেই জায়গা যাচ্ছি জায়গাটা আসলে খুব সুন্দর হবে না?
হ্যাঁ, আমরা হ্যাঁ খুবই আশা করি খুবই সুন্দর হবে।
খুব ভোরেই হোটেল থেকে বের হয়েছি, আর বের হয়ে বৃষ্টির কারণে কোথাও বসা হয়নি এবং নাস্তাও করা হয়নি। তো এখন আমরা নাস্তা করব, দেন আমরা চলে যাব সাদা পাথর।
ভাজি হলে বিশ টাকা, পরোটা একুশ টাকা। আর ভাত যদি খান ভাজি ভর্তা দিয়া একবার আলু ভাত ডাল আনলিমিটেড, ভাত তো বলে দেওয়া হয় ভাত ডাল আনলিমিটেড।
এখানে আপনারা অনেক ধরনের খাবার পাবেন। তো আমাদের সিম্পলি পরোটা ভাজি খেয়ে আমরা এখান থেকে চলে যাব।
আর আমিও নাস্তা করা শেষ, এখন আমরা চলে যাব নৌকায়। নৌকায় উঠে
নাস্তা করে বের হয়ে আমরা চলে আসলাম ঘাটপাড়ে। আর এখান থেকে ঘাটপাড়ে এসে যে ভিউ দেখলাম, এই ভিউটা দেখে আমার খুবই ভালো লাগতেছে। যদি তোমরাও আসো পার্সোনালি তোমাদের কাছেও খুবই ভালো লাগবে এই ভিউ। মেঘলা আর সারি সারি নৌকার ভিড়, এগুলো দেখলে সত্যিই মন জুড়িয়ে যায়। আমার পিছনেই দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে তারপর আপনারা নৌকায় উঠে ওইখানে চলে যাবেন সাদা পাথর। এই যে আমরা অলরেডি নৌকায় উঠেছি, নৌকায় উঠে দেখতে পাচ্ছি ধোঁয়া ধোঁয়া দেখা যাচ্ছে, ওই যে পাহাড় দেখা যাচ্ছে, মেঘ দেখা যাচ্ছে, মেঘলা আকাশ ছিল, আকাশে বৃষ্টি পড়তেছিল, সব মিলিয়ে জাস্ট ওয়াও ছিল ওয়েদারটা। তো বৃষ্টির ফিলটাও পেলাম, আমাদের কাছে খুবই ভালো লাগতেছিল। এখান থেকে আবার আমি একটু প্রকৃতিকে ফিল করতেছিলাম আর কিছু সিনেমেটিক শট নিলাম। বলতে বলতে চলে এসেছি আমরা সাদা পাথর। আর নৌকা থেকে নেমে যে ভিউ দেখলাম, এই ভিউ যদি ফার্স্ট টাইম কেউ এসে দেখে তার অবশ্যই মন প্রাণ জুড়িয়ে যাবে প্রকৃতির মাঝে। সত্যিই প্রকৃতি ভয়ঙ্কর সুন্দর যদি আপনি প্রকৃতিকে ভালোবাসেন। এখানে দেখতে পাবেন অসংখ্য সাদা পাথর এবং এখানে সাদা পাথরের সাথে আরও বিভিন্ন কালারের পাথর আছে, সাদা, হলুদ, বিভিন্ন ধরনের পাথর আছে। এগুলো যদি আপনি ফার্স্ট টাইম এসে দেখেন অবশ্যই আপনার মন জুড়িয়ে যাবে। ভোলাগঞ্জ সিলেটের সীমান্তবর্তী ভোলাগঞ্জ সাদা পাথর নামে এটি পরিচিত। প্রকৃতি প্রেমীদের কাছে এই ভোলাগঞ্জ এখন খুবই জনপ্রিয় একটি জায়গা। এক পাশে মেঘালয়ের সবুজ পাহাড়, সেখান থেকে নেমে আসা পাহাড়ি ঝড়, আর অন্য পাশে পাথরের এই জায়গাটির সৌন্দর্য বহু গুণ বাড়িয়ে দিয়েছে। এইখানকার জল এত স্বচ্ছ, আপনারা যদি না দেখেন নিজের চোখে তাইলে আপনারা বুঝতে পারবেন না। মে থেকে অক্টোবর মাস পর্যন্ত ভোলাগঞ্জ যাওয়ার উপযুক্ত সময়। এখানে স্বচ্ছ জল আপনাকে মুগ্ধ করে দেবে। তো আমি বারবার জল দেখে আমি অবাক হয়ে যাচ্ছিলাম আর আমি চারদিকে ঘুরিয়ে ভিডিও ভিডিও নিচ্ছিলাম। আর এখান থেকে বোঝা যাচ্ছে যে আমাদের একদম মাথার উপরেই মেঘগুলো ঘুরতেছে এবং উঠতেছে। আর নদীর ওই পাশেই হচ্ছে ইন্ডিয়া। রাশি রাশি পাথরের মেলা, বিভিন্ন রঙের পাথর আছে। আর পাথরের উপরে থেকে হাঁটতে আমার খুবই ভালো লাগতেছিল। সৌন্দর্যে প্রাচুর্যে ভরা এই সিলেট বিভাগ, সবখানে ছড়িয়ে ছিটিয়ে আছে দৃষ্টিনন্দন সব পর্যটন কেন্দ্র। এই সিলেট সবুজে মোড়া পাহাড়ের কোলঘেঁষা নদী, বন, চা বাগান, পাহাড় ইত্যাদি, নীল জলরাশির হাওর কি নেই এখানে। সিলেটে পাবেন সব। সিলেটের এরকম প্রাকৃতিক বৈচিত্র্য সৌন্দর্য উপভোগ করার জন্য দেশি বিদেশি অনেক পর্যটন আসে এখানে। সিলেটের অসংখ্য পর্যটন কেন্দ্রের মধ্যে এই ভোলাগঞ্জ সাদা পাথর জনপ্রিয় একটা জায়গা পর্যটন কেন্দ্রের কাছে। আমরাও চলে আসলাম এই সুন্দর জায়গা উপভোগ করার জন্য এবং তোমাদের দেখানোর জন্য। এই ভোলাগঞ্জ সাদা পাথর সিলেটের অন্যতম একটা জায়গা। উপরে উঁচু পাহাড়ে সবুজে ঘেরা সবুজের মাঝে সেখান থেকে নেমে আসা ঝর্ণার অশান্ত শীতল জল অস্থির বেগে সবসময় চলতেছে। স্বচ্ছ নীল জল, সাদা পাথর মিলে অপরূপ এই দৃশ্য। যদি আপনারা আসেন কখনো তাইলে বুঝতে পারবেন যে এখানের দৃশ্যগুলো কত সুন্দর।
তো মোটামুটি আমরা এখানে হয়েছে চল্লিশ মিনিট নাগাদ হয়েছে আমরা এখানে এসেছি। তো চল্লিশ মিনিটে জায়গাটা আমরা ঘুরে দেখেছি, খুব ভালো লেগেছে জায়গাটা। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো মোটামুটি আমরা এখানে প্রত্যেকটা জায়গায় ঘুরে দেখেছি এবং জায়গাটা বেশ মোটামুটি বড়, এখানে অনেক পর্যটন। কারণ ব্ল্যাক কারণ হচ্ছে যে আমরা সকালবেলা হোটেল দিয়ে বের হয়ে, তোমাদের আগেও বলছিলাম যে সকাল থেকে হোটেল দিয়ে বের হয়ে আমরা দেখছি যে বৃষ্টি পড়তেছিল। তো আমরা ওই সময় ভাবছি যে আসলে যে জায়গা আমরা ঘুরতে যাব আসলে জায়গাটা বৃষ্টির সময় কেমন লাগে অথবা মানুষ কম থাকে, তো সেটাই হয়েছিল। বাট বৃষ্টি কমছে, তার জন্য এখন মানুষ অনেক বেশি এসেছে। এই তোমরা দেখতে পাচ্ছ চারিপাশে মানুষ আছে, কত মানুষ। আমার পিছনে পাহাড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো সব ইন্ডিয়ার বর্ডার, এই যে এখান থেকে পুরো পুরোনো, এগুলো সব ইন্ডিয়া। আর এটা হচ্ছে বাংলাদেশ, এই যে বাংলাদেশ। আমরা ওই দিকটা দিয়ে এসেছি এখান থেকে ট্রলারে, ট্রলারে এসে জায়গার ভিউটা নিলাম। যে দেখতে পাচ্ছ এখন বৃষ্টি অনেক কম, তার জন্য ভিউটা অনেক জোস লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগে? আমাদের ভাইয়েরা হচ্ছে যে ছবি তোলার জন্য এখন টি শার্ট পরিবর্তন করতেছে। আমিনুল, তুমি কয়টা ছবি তুলবা? পঞ্চাশটা। পঞ্চাশটা কয় টাকা? কত? দেড়শো। তুমি কয়টা তুলবা ভাইয়া? Wow, nice figure yo. তো আমি এখন টি শার্ট চেঞ্জ করবো এবং ওদের সাথে আমিও কিছু ছবি টবি তুলবো।
মনকে ফ্রেশ করার জন্য ঘুরতে চলে আসুন সাদা পাথর, এবং যে কোনো জায়গায় আপনি যান, আপনার পরিবেশ থেকে অন্য পরিবেশে গিয়ে আপনি যদি একটু ঘুরে দেখেন তাইলে বুঝতে পারবেন যে আসলে কতটা ফ্রেশ হয়েছে মন। তো আমাদেরও এখানে এসে খুবই ভালো লাগতেছে এবং অনেক ফ্রেশ লাগতেছে।
করে হচ্ছে এখানে আপনি আসলে আপনার যদি চেঞ্জ করা লাগে সেক্ষেত্রে আপনি অনেক লকার পাবেন, এখানে লকারের অভাব নাই। এই যে দেখতে পাচ্ছেন ওই পাশেও একটা লকার আছে। তারপর হচ্ছে আমরা এইটা রেখেছি, এখান থেকে যার কাছ থেকে যেরকম নিয়ে পারে। আমাদের কাছে হচ্ছে একশো টাকা চেয়েছিল, আমরা কমায় আবারও একটু দেখানোর চেষ্টা করব জায়গাটা কত সুন্দর আর কি। টোটাল ভিউটাই তোমাদের দেওয়ার চেষ্টা করব এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে কিন্তু।
তো আমার ছবি টবি তোলা শেষ এবং জলে গিয়ে আমি স্নান করেও এসেছি। এবার আমি একটু চারপাশটা ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে, এখানের অপরূপ দৃশ্যগুলো তোমাদের দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছ যে রাশি রাশি পাথরের মেলা। এই পাথরের উপর থেকে হাঁটতে আসলে খুবই ভালো লাগে। যদি আপনারা আসেন, যখন হাঁটবেন তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে জায়গাটা কত সুন্দর। আমিও চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও নিচ্ছিলাম এবং আমি প্রকৃতিকে ফিল করতেছিলাম। এদিকে ওরা আবার ছবি তুলতেছিল, আমি দেখতেছিলাম যে ছবির কোয়ালিটিগুলো কেমন হয়েছে। ভিডিও করার পাশাপাশি আমিও কিছু ছবি তুলেছিলাম, কারণ এরকম জায়গায় এসে যদি আপনি স্মৃতি না নিয়ে যান তাহলে আসলে আপনার একদম বৃথা। কারণ হচ্ছে গিয়ে এখানের যে পরিবেশ এবং এরকম ওয়েদারে যদি আপনি ছবি তুলে না নিয়ে যান তাহলে আসলে ট্যুরে আসার কোনো মানেই হয় না। বারবার আমাকে এই স্বচ্ছ জল টানছে, আর এই স্বচ্ছ জলের উপরে হাঁটতে আমার খুবই ভালো লাগতেছিল, তার জন্য আমিও হাঁটতেছিলাম। আর বিশেষ করে এখানে একটা সতর্কবাণী দেওয়া আছে, এখান থেকে এখানে সতর্কবার্তা দেওয়া আছে, কারণ হচ্ছে গিয়ে এই নদীর ওই পাশে একটু গভীরতা আছে, তার জন্য হচ্ছে ওইখানে যাওয়া একদমই নিষেধ। তার ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। আর বিশেষ করে ছোট বাচ্চারা এখানে যায় ফ্যামিলির সাথে, আত্মীয় স্বজনের সাথে, তারা হচ্ছে গিয়ে অল্প পানি পেয়ে এখান থেকে হাঁটতে হাঁটতে অন্যদিকে আর কি গভীর পানির দিকে চলে যায়, তার জন্য এখান থেকে সতর্কবার্তা দেওয়া আছে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে কত অল্প জল, পাথরের উপরে জলগুলো কত স্বচ্ছ, স্বচ্ছ জল তোমাদের মনকে ভরিয়ে দেবে। সাদা পাথরের উপর দিয়ে বয়ে চলা ঝর্ণার জল যেন চোখ জুড়িয়ে নেয় আপনার। ঝর্ণার জলের তীব্র স্রোতে প্রত্যেকটা মানুষের প্রাণ জুড়িয়ে। বলতে বলতে আবার চলে আসলাম উপরে, জলের উপরে। আর বিশেষ করে এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল, চারপাশ থেকে ভিডিও নিচ্ছিলাম তার জন্য, এবং চারপাশের দৃশ্যগুলো দেখতেছিলাম, ফিল করতেছিলাম, আর তোমাদের জন্য ভিডিও করতেছিলাম। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। ঘোরাঘুরি কার না ভালো লাগে, আর যদি ঘোরার ভালো জায়গা পাওয়া যায় তাহলে অবশ্যই ঘুরতে যাবেন, তাহলে আপনার মন ফ্রেশ হবে এবং সুন্দর মনের অধিকারী থাকবেন সবসময়, মনও ফ্রেশ থাকবে, সবসময় ভালো থাকবেন। আমার মতে বেস্ট একটা জায়গা এই সিলেট ভোলাগঞ্জ। তো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে জায়গাটা। আর তোমাদের কাছে কেমন লেগেছে এবং এখানের পরিবেশ কেমন, পাথরগুলো কেমন, এখানের জলগুলো কেমন, কত স্বচ্ছ জল, সব অবশ্যই কমেন্টে জানাবে তোমরা। এই ভোলাগঞ্জে অনেক পর্যটক আসে, আর কেউ আসে বন্ধুদের সাথে, কেউ আসে পরিবারদের সাথে, কেউ আসে আত্মীয় স্বজনদের সাথে, বিভিন্ন রকমের মানুষ এখানে চলে আসে এই ভোলাগঞ্জের সৌন্দর্য উপভোগ করার জন্য। যেমন আমরা চলে এসেছি বন্ধুরা মিলে, আমরা তিনজন এসেছি ঘুরতে জায়গা। এরকম জায়গায় আসতে পেরে নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে এবং আপনারাও যদি আসেন নিজের কাছে অনেক ধন্য মনে হবে জায়গাটা। তবে আমার কাছে এই সিলেট সাদা পাথর জায়গাটি আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। এখানের প্রাকৃতিক সৌন্দর্য এবং জলরাশি, পাহাড়ি, সাদা পাথর, বিভিন্ন জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে এবং তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফাইনালি আমরা ওইখান থেকে চলে যাচ্ছি, আমাদের অলরেডি দুই তিন ঘন্টা হয়ে গেছে। আমরা ওনাদের সাথে কথা বলে এসেছিলাম যে আমরা দুই তিন ঘন্টার মতো থাকবো এখানে এবং অনেক টাইম স্পেন্ড করব। তো আমাদের অলরেডি টাইম শেষ হয়ে গেছে, এখন দেখা যাচ্ছে যে প্রায় তিনটা সাড়ে তিনটার মতো বাজে। তো আমরা এখন চলে যাব সিলেট শহরে, শহরে গিয়ে তারপর আমরা চলে যাব হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। আপনারাও চলে আসবেন এই সিলেট সাদা পাথর এবং এখানের মনোমুগ্ধকর দৃশ্য আপনারা যদি দেখেন অবশ্যই আপনাদের ভালো লাগবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর বলতেছি। এপার থেকে নৌকা যদি আপনি এই পারে আসেন তাহলে এখান থেকে আপনি যে কোনো নৌকায় চলে যেতে পারবেন রিল্যাক্সে, অথবা যেই নৌকায় এসেছেন সেও এখানে থাকে। তো আমরাও এখন দেখব খুঁজে, আমাদের একটা নাম্বার দিয়েছিল যে এই নাম্বারে আসবেন, এখানে এসে আমাদেরকে কল দিবেন। তো আমাদের ফ্রেন্ডরা এখন কল দিতেছে যে এখানে আসলে কোথায় নৌকাটা। তো আমরা নৌকার নৌকার মাঝিকে খুঁজতেছিলাম। তো ফাইনালি আমরা নৌকার মাঝিকে পেয়েছি। পাওয়ার পরে এখন আমরা নৌকার দিকে উঠবো। অলরেডি আমরা নৌকায় উঠেছি। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ভিউ। এই ভিউ টাকা দিয়ে কেনা যায় না, এই ভিউ উপভোগ করতে হয়। আর এই ভিউ উপভোগ করলেই আপনার মন ফ্রেশ হবে এবং আপনি নিজেও ভালো থাকবেন মন মানসিকতার দিক থেকে। তো আমি আবার একটু আকাশের দিকে একটু তাকিয়েছিলাম যে এরকম ভিউটা আমি একটু উপভোগ করি। সত্যি কথা বলতে এখানের পরিবেশ আপনার মনকে এবং প্রাণকে ফ্রেশ করে দিবে। দেখতেই পাচ্ছেন পিছনে পাহাড়, মাঝখান থেকে নদী, নদীর জলগুলো কত স্বচ্ছ ছিল। তো এখন আমরা এখান থেকে যাব। আর বিশেষ করে এখানের নৌকাগুলো পার্সোনালি আমার কাছে খুবই ভালো লেগেছে। নৌকাগুলো সুন্দর ছাদ দেওয়া আছে, আপনারা রোদের ভিতরেও আপনারা এখান থেকে ছাদের নিচে বসে চারপাশের দৃশ্য দেখে আপনারা সেই সাদা পাথর যেতে পারবেন। তো বলতে বলতে আমরা প্রায় চলে এসেছি ঘাটপাড়। তো এখন আমরা ঘাট থেকে নামবো এবং ঘাট থেকে নেমে আমরা সিএনজি করে অথবা বাসে করে চলে যাব সিলেট শহরে। তো সারি সারি নৌকার মেলা এখানে, আর নৌকাগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। তোমরাও দেখতে পাচ্ছ যে কত সুন্দর এখানে নৌকা সারি সারি। তো ফাইনালি আমরা এখন নৌকা থেকে উঠবো। নৌকা থেকে উঠে আমাদের যে ওই প্রয়োজনীয় জিনিসপত্র ওই ভাইটার দোকানে রেখে গেছিলাম, সেই ভাইটার দোকান একটু সামনেই। আমরা এখন ভাইটার দোকানে যাব, আমাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নেব, দেন চলে যাব আমরা সিলেট শহর।
ফাইনালি আবার চলে এসেছি আমরা এখানে, যে ভাইয়ার কাছে রাখছিলাম যে আমাদের যে প্রয়োজনীয় জিনিসপত্র যেমন জুতা টুতা আরো কিছু রেখে গিয়েছিলাম, তো আমরা ফাইনালি চলে এসেছি। এই যে ভাই আমাদের ওইখানে।
জিনিসপত্র নিয়ে আমরা উঠে গেলাম সিএনজিতে এবং সিএনজিতে আমরা চলে যাব সিলেট শহরে। সিলেট শহরে গিয়ে আমরা দুপুরে লাঞ্চ করব। দুপুরে লাঞ্চ করে তারপর ঢাকার উদ্দেশ্যে আমরা রওনা হব গাড়িতে। সিএনজির ফুয়েল ফুরিয়ে গেছিলো, তার জন্য সিএনজি এখানে আবার দাঁড়িয়েছে। তো আবার আমরা রানিং করলাম। দেখতেই পাচ্ছ এখানের ভিউগুলো আসলেই সুন্দর। দুই পাশে পাহাড়, ছোট ছোট রাস্তা, আর রাস্তাগুলো খুবই সুন্দর ছিল। এবং এখান থেকে দেখতেই পাচ্ছ কত মহিলারা এখানে কাজ করতেছে, এখান থেকে যাচ্ছিল মাথায় কি যেন নিয়ে, আমি সেটা বলতে পারবো না। তো বলতে বলতে আমরা চলে এসেছি সিলেট শহরে। এখান থেকে আমরা এখন সিএনজি থেকে নেমে তারপরে আমরা ঢাকার উদ্দেশ্যে বাসে যাব। এবং আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নেক্সট ব্লগে দেখা হবে। Bye bye.